ওই যুবক আস্তে আস্তে উমরের কাছে আসতেছে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ,
ওই যুবক আস্তে আস্তে উমরের কাছে আসতেছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ,
আজকে যদি উমরের হাতে ধরা খাই, নির্গত আমার দেহ থেকে কল্লা যাবে।
আজকে যদি উমরের হাতে ধরা খাই, নির্ঘাত আমার দেহ থেকে কল্লা যাবে।
আপনার কাছে আমি তওবা করতেছি মালিক, যদি আজকে আপনি উমরের হাত থেকে যদি আপনি রক্ষা করেন, আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে কোনোদিন মদের বোতল হাতে নিব না।
আপনার কাছে আমি তওবা করতেছি মালিক, যদি আজকে আপনি উমরের হাত থেকে যদি আপনি রক্ষা করেন, আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে কোনদিন মদের বোতল হাতে নিব না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়েরা, আজকের যুব সমাজ অনেকে আছে মাদকের সাথে সম্পৃক্ত, অনেকেই নেশা করে, গাঁজা আছে না নাই, ইয়াবা আছে না নাই, আরো কত কিছু ফেন্সিডেল সহ কত মাদক দ্রব্য আজকের সমাজে এসে গেছে।
আমার ভাইয়েরা, আজকের যুব সমাজ অনেকে আছে মাদকের সাথে সম্পৃক্ত, অনেকেই নেশা করে, গাঁজা আছে না নাই, ইয়াবা আছে না নাই, আরো কত কিছু ফেন্সিডেল সহ কত মাদক দ্রব্য আজকের সমাজে এসে গেছে।
ওই মাদক দ্রব্য এসে আজকের সমাজটাকে তছনছ করে দিয়েছে, পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে।
ওই মাদক দ্রব্য এসে আজকের সমাজটাকে তছনছ করে দিয়েছে, পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে।
বিশ বছর পঁচিশ বছরের যুবক মাদকাসক্ত হয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, যৌবন শক্তিকে বিনষ্ট করে দিয়েছে।
বিশ বছর পঁচিশ বছরের যুবক মাদকাসক্ত হয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, যৌবন শক্তিকে বিনষ্ট করে দিয়েছে।
যারা মদ পান করে মাদকের সাথে যারা সম্পৃক্ত, খাঁটি দিলে যদি মাদক থেকে যদি নেশাদ্রব্য থেকে যদি ফিরে না আসে, এই লাইলাতুল বারাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন না।
যারা মদ পান করে মাদকের সাথে যারা সম্পৃক্ত, খাঁটি দিলে যদি মাদক থেকে যদি নেশাদ্রব্য থেকে যদি ফিরে না আসে, এই লাইলাতুল বারাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন না।
সুতরাং এই মাইকের আওয়াজ যতক্ষণ যায়, যারা নেশার সাথে সম্পৃক্ত আছেন, মাদকের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনারা দুইটা হাত আমার দিকে আগায়া দেন, পা দুইটা আগায়া দেন, পা ধরে ক্ষমা চাইব।
সুতরাং এই মাইকের আওয়াজ যতক্ষণ যায়, যারা নেশার সাথে সম্পৃক্ত আছেন, মাদকের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনারা দুইটা হাত আমার দিকে আগায়া দেন, পা দুইটা আগায়া দেন, পা ধরে ক্ষমা চাইব।
এরপর ওই মাদকের সাথে সম্পৃক্ত হয়ে জীবনটাকে ধ্বংস করিয়েন না, কারণ যারা মাদকের সাথে সম্পৃক্ত এই লাইলাতুল বারাতে তাদের দোয়া রব্বুল আলামিন কবুল করবেন না।
এরপর ওই মাদকের সাথে সম্পৃক্ত হয়ে জীবনটাকে ধ্বংস করিয়েন না, কারণ যারা মাদকের সাথে সম্পৃক্ত এই লাইলাতুল বারাতে তাদের দোয়া রব্বুল আলামিন কবুল করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদকটাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদকটাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসাম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসাম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মদ, জুয়া, প্রতিমা পূজা, প্রতিমার মাধ্যমে ভাগ্য নির্ধারণ করা আর স্বরসমূহ, এগুলো সব কিছু থেকে তোমরা দূরে থাকো, এগুলো পরিহার করো, কারণ এগুলোর ভিতরে যারা সম্পৃক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বারাতের মতন বরকতময় রজনীতেও তাদেরকে ক্ষমা করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মদ, জুয়া, প্রতিমা পূজা, প্রতিমার মাধ্যমে ভাগ্য নির্ধারণ করা আর স্বরসমূহ, এগুলো সব কিছু থেকে তোমরা দূরে থাকো, এগুলো পরিহার করো, কারণ এগুলোর ভিতরে যারা সম্পৃক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বারাতের মতন বরকতময় রজনীতেও তাদেরকে ক্ষমা করবেন না। এই জন্য এখন যদি কারো হাতের মধ্যে নেশার দ্রব্য থাকে,
এজন্য এখনো যদি কারো হাতের মধ্যে নেশার দ্রব্য থাকে, বিশ্বনবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে, তার শাসনামল থেকে একটা ছোট্ট ঘটনা বলতেছি।
বিশ্বনবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে, তার শাসনামল থেকে একটা ছোট্ট ঘটনা বলতেছি, ওই ঘটনাটা একটু খেয়াল করে শুনবেন।
ওই ঘটনাটা একটু খেয়াল করে শুনবেন। আর যারা এই ঘটনা শোনার পরে আজকে তওবা করে যারা মাদক থেকে মুক্ত হয়ে যাবেন, যার জিন্দেগিতে এই মাদক আমরা হাতে তুলব না, আর জিন্দেগিতে নেশার দ্রব্য আমরা হাতে তুলব না, আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাফ চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন।
আর যারা এই ঘটনা শোনার পরে আজকে তওবা করে যারা মাদক থেকে মুক্ত হয়ে যাবেন, যার জিন্দেগিতে এই মাদক আমরা হাতে তুলব না, আর জিন্দেগিতে নেশার দ্রব্য আমরা হাতে তুলব না। আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাফ চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন।
পয়গম্বরের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাতের বেলায় ঘুরতেন, কোথাও কোনো সমস্যা হয় কিনা, কোথাও কোনো মানুষ কোনো টেনশনে পেরেশানিতে আছে কিনা খোঁজ খবর নিতেন।
পয়গম্বরের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাতের বেলায় ঘুরতেন, কোথাও কোনো সমস্যা হয় কিনা, কোথাও কোনো মানুষ আছে কিনা খোঁজ খবর নিতেন।
রাতের বেলা যাইতেছে আর দেখে একজন যুবক মদের বোতল হাতে নিয়া মদ পান করতে করতে আসতেছে।
রাতের বেলা যাইতেছে আর দেখে একজন যুবক মদের বোতল হাতে নিয়া মদ পান করতে করতে আসতেছে।
রাতের বেলায় মদ পান করে এমন দৃশ্য বাংলাদেশে আছে না নাই?
রাতের বেলায় মদ পান করে এমন দৃশ্য বাংলাদেশে আছে না নাই?
আমার ভাইয়ের ওই যুবক
আমার ভাইয়ের ওই যুবক
যতই মদ পান করুক না কেন, অপরাধী হোক না কেন, কিন্তু ওমরের ব্যাপারে তো জানেই, ওমর হলো এমন ব্যক্তি, তার সামনে যদি মদ নেওয়া ধরা খায়, কল্লা দেহ থেকে আলাদা হয়ে যাবে, ঠিক কিনা বলে?
যতই মদ পান করুক না কেন, অপরাধী হোক না কেন, কিন্তু ওমরের ব্যাপারে তো জানেই, ওমর হলো এমন ব্যক্তি, তার সামনে যদি মদ নেওয়া ধরা খায় কল্লা দেহ থেকে আলাদা হয়ে যাবে, ঠিক কিনা বলে?
আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ওমর তো ইসলামের জন্য বড় কঠিন, ওমর তো সামনে দেখা যায়, ওমরের হাত থেকে তো বাঁচাও সম্ভব হবে না।
আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ওমর তো ইসলামের জন্য বড় কঠিন। ওমর তো সামনে দেখা যায়, ওমরের হাত থেকে তো বাঁচাও সম্ভব হবে না।
ওই যুবক পিছনের দিকে যাইবে তাও পারতেছে না, কারণ ওমরের নজরে পড়ে গেছে।
ওই যুবক পিছনের দিকে যাইবে তাও পারতেছে না, কারণ ওমরের নজরে পড়ে গেছে।
ওমর হলো শাসক, সন্তান খলিফাতুল মুসলিমিন ওমরের হাত থেকে বাঁচার মতন কোনো ক্ষমতা তারা নাই।
ওমর হলো শাসক, সন্তান খলিফাতুল মুসলিমিন ওমরের হাত থেকে বাঁচার মতন ক্ষমতা তারা নাই।
এই জন্য যুবক আস্তে আস্তে ভয় অন্তর নিয়ে অন্তরটা কাঁপতেছে।
এই জন্য যুবক আস্তে আস্তে ভয় অন্তর নিয়ে অন্তরটা কাঁপতেছে।
আল্লাহ জানে ওমর, ওমরের হাতে এখন আমি যদি ধরা খেয়ে যাই তাহলে অবশ্যই ওমর আমাকে হত্যা করে ফেলবে।
আল্লাহ জানে ওমর, ওমরের হাতে এখন আমি যদি ধরা খেয়ে যাই তাহলে অবশ্যই ওমর আমাকে হত্যা করে ফেলবে।
ওই যুবক আস্তে আস্তে ওমরের কাছে আসতেছে, আর আল্লাহর কাছে বলে, আল্লাহ,
ওই যুবক আস্তে আস্তে ওমরের কাছে আসতেছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ,
আজকে যদি ওমরের হাতে ধরা খাই, নির্গত আমার দেহ থেকে কল্লা যাবে, আপনার কাছে আমি তওবা করতেছি মালিক, যদি আজকে আপনি ওমরের হাত থেকে যদি আপনি রক্ষা করেন, আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে কোনোদিন মদের বোতল হাতে নিব না।
আজকে যদি ওমরের হাতে ধরা খাই, নির্ঘাত আমার দেহ থেকে কল্লা যাবে। আপনার কাছে আমি তওবা করতেছি মালিক, যদি আজকে আপনি ওমরের হাত থেকে যদি আপনি রক্ষা করেন, আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে কোনোদিন মদের বোতল হাতে নিব না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আর জিন্দেগিতে কোনোদিন মদের বোতল হাতে নিব না।
আর জিন্দেগিতে কোনোদিন মদের বোতল হাতে নিব না।
মনে মনেই দোয়া করে আর উমরের সামনে যাই।
মনে মনেই দোয়া করে আর উমরের সামনে যাই।
ওমর জিজ্ঞেস করে বোতলে কি?
ওমর জিজ্ঞেস করে বোতলে কি?
বলে বোতলের ভিতরে দুধ।
বলে বোতলের ভিতরে দুধ।
দুধ কি বলে?
দুধ কি বলে?
বোতলের ভিতরে দুধ। দুধ তো ভালো জিনিস।
বোতলের ভিতরে দুধ। দুধ তো ভালো জিনিস।
হযরত ওমর বলেন না, তোর কথা সুবিধা মনে হইতেছে না, মদের বোতলের ভিতরে দুধ আবার কেমনে আসে?
হযরত ওমর বলেন না, তোর কথা সুবিধা মনে হইতেছে না, মদের বোতলের ভিতরে দুধ আবার কেমনে আসে?
তুই আমার সামনে বোতলটা খোল।
তুই আমার সামনে বোতলটা খোল।
ওই যুবক মনে মনে ভাবে, হায় রে, যদি ওমর বোতলটা খুলতে না বলতো তাহলেই তো ধরা খাইতাম না।
ওই যুবক মনে মনে ভাবে, হায় রে, যদি উমর বোতলটা খুলতে না বলতো তাহলেই তো ধরা খাইতাম না।
এখন যে তোমার বলছে বোতল খোলার জন্য, তাহলে তোমার কাছে আমি ধরা খেয়ে যাব, আমার দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে।
এখন যে তোমার বলছে বোতল খোলার জন্য, তাহলে তোমার কাছে আমি ধরা খেয়ে যাব, আমার দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে।
ওগো মালিক, আপনি যদি আজকে আমাকে বাঁচা দেন তাহলে আর কোনোদিন আমি মদ পান করব না।
ওগো মালিক, আপনি যদি আজকে আমাকে বাঁচা দেন তাহলে আর কোনোদিন আমি মদ পান করব না।
হযরত ওমর বলে বোতলের মুখটা খোল।
হযরত ওমর বলে বোতলের মুখটা খোল।
এবার যুবক ভয়ে ভয়ে কাঁপে আর বোতলের মুখা খুলতেছে।
এবার যুবক ভয়ে ভয়ে কাঁপে আর বোতলের মুখটা খুলতেছে।
বোতলের মুখা খুলে হযরত উমরের সামনে ধরে।
বোতলের মুখটা খুলে হযরত উমরের সামনে ধরে।
হযরত উমর লক্ষ্য করে দেখি ওই বোতল খুলতেই বোতলের মধ্যে গরম দুধ দেখা যায়।
হযরত উমর লক্ষ্য করে দেখি ওই বোতল খুলতেই বোতলের মধ্যে গরম আকবার, বোতলের মধ্যে গরম দুধ দেখা যায়।
আল্লাহু আকবার! বোতলের মধ্যে গরম দুধ দেখা যায়। খলিফাতুল উমর, খলিফাতুল মুসলিমিন ওমর তাকে বুকে জড়ায় ধরেন, বলে আমি তোকে সন্দেহ করেছিলাম, বোতলের ভিতরে মনে হয় মদ, কিন্তু না, আমার ভুল হয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে।
খলিফাতুল উমর, খলিফাতুল মুসলিমিন ওমর তাকে বুকে জড়ায় ধরেন, বলে আমি তোকে সন্দেহ করেছিলাম, বোতলের ভিতরে মনে হয় মদ, কিন্তু না, আমার ভুল হয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে।
ওই যুবক
ওই যুবক
দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া হযরত ওমরের পা জড়ায় ধরে বলে, ওমর, ও খলিফাতুল মুসলিমিন, আসলে আমি ছিলাম না পাক, আমার হাতে হলো মদ, নেশা করতে করতে আমি ফিরছিলাম, আর নেশা অবস্থায় আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে আমার এই বোতলের মদটাকে তুমি যদি দুধ বানায়া দাও, আর জিন্দেগিতে কোনোদিন মদ পান করব না।
দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া হযরত ওমরের পা জড়ায় ধরে বলে, ওমর, ও খলিফাতুল মুসলিমিন, আসলে আমি ছিলাম না পাক, আমার হাতে হলো মদ, নেশা করতে করতে আমি ফিরছিলাম, আর নেশা অবস্থায় আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে আমার এই বোতলের মদটাকে তুমি যদি দুধ বানায়া দাও, আর জিন্দেগিতে কোনোদিন মদ পান করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অপবিত্র অবস্থায় আমার দোয়া আল্লাহ কবুল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অপবিত্র অবস্থায় আমার দোয়া আল্লাহ কবুল করেছেন।
কেমন দয়ার মালিক আল্লাহ।
কেমন দয়ার মালিক আল্লাহ।
ওগো আমার, আসলেই বোতলের ভিতরে দুধ ছিল না, মদ ছিল।
ওগো আমার, আসলেই বোতলের ভিতরে দুধ ছিল না, মদ ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন অপবিত্র অবস্থায় যদি আমার দোয়া কবুল করতে থাকে, তাহলে অপবিত্র অবস্থায় কেমন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন অপবিত্র অবস্থায় যদি আমার দোয়া কবুল করতে থাকে, তাহলে অপবিত্র অবস্থায় কেমন হবে?
এই জন্য অপবিত্র অবস্থায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মদ করে দোয়া কবুল করতে পারেন, আজকে আমরা পবিত্রতার হালতে মসজিদে বসে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন কিনা জোরে বলেন।
এই জন্য অপবিত্র অবস্থায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মদ করে দোয়া কবুল করতে পারেন, আজকে আমরা পবিত্রতার হালতে মসজিদে বসে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন বলেন?
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো মঞ্জুর করে নেবেন, আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো মঞ্জুর করে নেবেন, আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলোচনা শেষের দিকে চলে আসছে,
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলোচনা শেষের দিকে চলে আসছি,
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সন্তানের দোয়া কবুল করবেন না যে সমস্ত সন্তানের প্রতি মা বাবা অসন্তুষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সন্তানের দোয়া কবুল করবেন না যেই সমস্ত সন্তানের প্রতি মা বাবা অসন্তুষ্ট।
অর্থাৎ মা বাবার অবাধ্য যে সন্তানগুলো আছে ওই সন্তানের দোয়া এই লাইলাতুল বারাআতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না।
অর্থাৎ মা বাবার অবাধ্য যে সন্তানগুলো আছে ওই সন্তানের দোয়া এই লাইলাতুল বারাআতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন।